তো গাইস দেখো আমরা সাড়ে চারটে, আমরা এখন হাঁটতে এসেছিলাম। তো আমাদের এখানে মন্দিরগুলো দেখো, এই যে আমরা প্যান্ডেলের ভিতরে যাচ্ছি, আমরা হাঁটতে এসেছি। তো সেই সেই দেখতে এসেছি, হ্যাঁ সেই সেই দেখতে এসেছি। যে এখনো কমপ্লিট হয়নি, আমরা হাঁটতে এসে ভিতরটা যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো ওয়াও, সবার হ্যাঁ সবার প্রথমে দেখো এখানকার ভিতরের কাজ টাজ করা ডেকোরেশন। আর এই যে প্রতিমা কালী কালী ঠাকুর, এখানে মা পুরো কৈলাস নিয়ে বসে আছে তার ফ্যামিলি নিয়ে, বাবা মহাদেবও আছে, এই যে ব্রহ্মদেব, এটা ব্রহ্মদেব। আর এটা উপরের কাজ করে দেখো ডেকোরেশন। এটা বৌদি, আমি আর বৌদি এসেছিলাম হাঁটতে। এ দেখো গুনুদাদা আছে, সবাই আছে এখানে। এই যে কালকে থেকে এই ঠাকুর দেখার জন্য অনেক ভিড় পড়ে যাবে, আমরা সেটাও দেখাবো।
সেটাও দেখাবো তোমাদের,
আর আমি এই দেখো ভোরবেলায় এসে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। কালকে কালকে থেকেই তো না সিকিউরিটি লাইন সব কিছুই থাকবে এই মাকে দেখার জন্য। তো দেখো আমরা ফাইনালি সবার আগে দেখতে চলে এসেছি। কালকে পরশু পরশু দিনই তো পুজো, তাই না? না কালকে পরশু দিন পুজো, পরশু দিন, আজকে রবিবার না কালকে।
কালকে
ও মায়ের প্রতিমা, কালী মায়ের, খুব সুন্দর লাগছে। ওয়াও, এখানে পুরো চারটে হয়েছে, চারটে। চলো যাবো এদিকে, চলো। দেখো ওই যে সামনে, ওটা দেখাও, ওই দেখো সামনে, ওটার মধ্যে হয়েছে ব্লেডে এক লাখ ব্লেড দিয়ে তৈরি প্রতিমা মায়ের। এইটা তৈরি হয়েছে এক লাখ ব্লেড দিয়ে মায়ের প্রতিমা, কালী প্রতিমা। তো চলো, আছে যেতে পারবো না, চলো ঠিক করে বড়। তো ঠিক আছে চলো তোমাদেরকে সবার প্রথমে ওই প্রতিমাটাই দেখাই, ঠিক আছে? চলো আসো।
আবার রাস্তা বারোটা বেজে গেল।
চলো না, এখনো কাজ,
কোন মতো জিনিস সিঁদুর বানায়, সিঁদুর দুধ হলো না।
হ্যাঁ সে না মেলা বসে গেছে মাঠে, দোকানপাট আর যেগুলো সব মন্দির।
ওই দেখো গোমাতা দাঁড়িয়ে আছে,
গোমাতা দাঁড়িয়েছে সকাল সকাল। আর এই যে এই মন্দিরটার মধ্যে হয়েছে এক লাখ ব্লেড দিয়ে মায়ের প্রতিমা।
এটাও তোরা দেখে আসি।
এটা হ্যাঁ আগে চলো মায়ের বইটা দেখে এসি, তারপর যদি চান্স না পাই।
এখনই চান্স পাবো না, এটা হাঁটতে হবে এখন পাবো না।
হ্যাঁ পাবো না, ওই তো চলো দেখে আসি। এটা ক্লাব না বড় মাঠ। দেখো কত বড় একটা কারেন্টের নাগর দোলনা, আমার তো হেভি লাগে দোলনায় উঠতে।
আমার তো ভয় লাগে না।
দেখো রাস্তা, অলি গলি রাস্তা, এই যে এই দিক দিয়ে মনে হয়, এই তো এই তো রাস্তা।
এই কোন দিক দিয়ে তিন চারখানা লাইন, তিন চারখানা লাইন দেখবি।
ভেতরে যেতে দিত
রাস্তা কোন দিক দিয়ে আমরা খুঁজে পাচ্ছি না, এতগুলো গেট বানিয়েছে এখানে। আর এখানে স্টেজও বানিয়েছে, ফাংশন হয়েছিল না কালকে, তার জন্য আমরা আসিনি, এখানে ফাংশন হয়েছিল কালকে, কাজ চলছে। এই যে চলো আমরা ফাইনালি ভিতরে যাচ্ছি মায়ের প্রতিমা দেখতে, পরে চান্স পাবো না। মা ওয়াও কি সুন্দর, বিউটিফুল। দেখো সবার প্রথমে এদিকে ডেকোরেশনটা দেখাই, দেখো এদিকে সাজানোটা কত সুন্দর। তো এই যে ফাইনালি দেখো এক লাখ ব্লেড দিয়ে তৈরি মায়ের প্রতিমা। ওয়াও, দাঁড়াও,
সব লেট।
এই দেখো এখানে যা আছে সব ব্লেড। সবার প্রথমে বাবা ভোলানাথকে দেখায়, এই যে কাছ থেকে দেখো, দূর থেকে দেখায়। এই মাকে দেখার জন্য প্রচণ্ড ভিড় হয়ে যাবে এবার। তো ভাইরাল ভাইরাল মাকে আমি দেখিয়ে দিচ্ছি একেবারে কাছ থেকে। এটা বাবা ভোলানাথ, পুরো ব্লেড দিয়ে তৈরি। আর এই যে কালীমা।
কেউ দেখে নাও আবার
থাক সব সব
ওইখানে মনে পুজো হবে।
যাও যাও বৌদি যাও,
একটা ছবি তুলে দিই,
তুলেছি কিন্তু কালো হচ্ছে, দাঁড়াও এটা video করছি তো, চারিদিকটা দেখে নাও।
ওপরটা দেখাও।
হ্যাঁ দেখাই। এই যে বড় ঝাড়বাতি, উপরের ডেকোরেশনটাও দেখো খুব সুন্দর,
এরা প্রত্যেকবারই কিছু না কিছু হয়। এবারটা হয়। এরা কিন্তু ট্রফিগুলো কিন্তু পাঁচটা সাজিয়ে রাখতে পারে।
খুব সুন্দর করেছে।
এরা প্রত্যেকবার
কি বানাইছে?
সিন্দুর, ওই যে যুদ্ধ, ওইটা তো বেশি ওপর থেকে বেশি কালো।
সিন্দুর। ও শাইনি। তো এই যে আরেকটা, ওখানে একটা দেখালাম, এই একটা দেখালাম, দুটো, আর এই যে তিনটে, তিন নাম্বার, চার নাম্বারটা কি হলো, কমপ্লিট হয়নি?
ওই তো ওই যে কালো কাপড় দিয়ে ঢাকা রয়েছে মনে হয়, ওইটাই মানে সিন্দুর, কেন ভেতরে লাইটিং দেখা যাচ্ছে।
ওটা এখনো কমপ্লিট হয়নি মানে হতে পারে। তো এই যে পুরো সামনের ডেকোরেশনটা দেখো, এই দেখো খুব সুন্দর করেছে। এইসব প্যান্ডেল দেখতে গেলে আমাদের আড়ংঘাটে আসতে হবে, ঠিক আছে?
এইটাও ঠাকুর, এইটাও ঠাকুর আছে।
দেখো এখানেও ঠাকুর চলে এসেছে।
এটা প্রত্যেক বছরই এই নম্বর ঠাকুর
দেখো সবার প্রথম ঠাকুরটা দেখিয়ে দিই আমি।
ওই দক্ষিণ
এই দক্ষিণেশ্বরের তারা মা, দক্ষিণেশ্বরের দেখো খুব সুন্দর করেছে।
হুম হুম হুম
এখানে রাধাকৃষ্ণ আছে জড়ি, গনুদাদা আছে, মহাদেব আছে, তারা মাও আছে, আর এই যে নারায়ণ।
দেখো কি সুন্দর লাগছে লক্ষ্মীনারায়ণ এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর লাগছে কি বলবো, বলার মতো নয়। তারপর এইদিকে দেখো, এই যে শিবলিঙ্গ আছে একটা, আর এই দেখো মায়ের প্রতিমাটা এত সুন্দর লাগছে বলার মতো না, পুরো অরিজিনাল লাগছে, তাই না বৌদি?
সব পালপাড়ার ঠাকুরের বেশি। হুম,
পুরো অরিজিনাল। তারপরে এই যে গনু দাদা এখানে দাঁড়িয়ে রয়েছে, গনু দাদাকেও অরিজিনাল লাগছে। এই যে সরো একটু, একটু সরো।
এইটাই শুধু ছবি তুলবে।
হুম, এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, বিউটিফুল।
ওপরটা দেখো,
ওপরটা দেখাই দাও চারিদিক, এই যে দেখো কি সুন্দর করেছে।
কালকে সে পার্কে, ছোট পার্কে মাসে যাবো, ঠিক আছে?
হ্যাঁ
পরে সব চলে আসবে। আর একটু পরেই লোক বয়স্করা বয়স্করা এই সকালেই আসবে।
পুরো অরিজিনাল, অরিজিনাল লাগছে, খুব সুন্দর হয়েছে। আমার কাছে কিন্তু ব্লেডের থেকে এটা সুন্দর লাগছে, ব্লেডের থেকে এই এইটুকু খুব সুন্দর লাগছে।
আমার কাছে এইটা আগের বছর মনে হচ্ছিল সত্যি ঠাকুর দাঁড়িয়ে আছে।
তো দেখো আমার কাছে সত্যি বলছি ব্লেডের থেকে আমার এই ঠাকুরটা খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না বলো বৌদি? আমার কাছে ব্লেডের থেকে এই ঠাকুরটা সত্যি খুব ভালো লাগছে।
একটা এই সেলফিটা একটা ছবি।
আর সামনে ঠিক আছে দাঁড়াও, তো বৌদির সেলফিটা তুলে দিন। আমরা এখন বাড়ির দিকে যাব। না ওই ঠাকুরটা তো এখন দেখা যাবে না, কারণ ওটা বন্ধ রয়েছে, তাই না? ওটা ঢাকা আছে।
হুম, সামনে আবার জল ঢল করা, বুঝলে?
হুম, সামনে জল টল মানে ডিজাইন মিজাইন করেছে হয়তো, ওটা মানে এখনও খোলেনি, তো এইগুলো দেখে নিয়ে গেলাম।
কালকে আসবো তুমি এটা দেখতে।
কালকে আবার আসবো, কালকে আসলেও মাঠে ভিড় থাকবে।
কালকে সকালবেলা আসবো এটা দেখতে।
দেখো এখন আস্তে আস্তে মানে আলো হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আলো।
পাঁচটা বেজে গেছে মনে হয় না?
হুম,
বাই মার প্রতিমা দেখার জন্য তো আমরা দেখে দেখে এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে? তো চলো যাই, টাটা দিয়ে দাও বৌদি।
টাটা।